আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। আওয়ামী লীগের বিগত শাসনামলে জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে ২৬ জনকে গুম ও নির্যাতন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এবং সাবেক বর্তমান ১১ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর দিন আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই মামলার বিচার কার্যক্রম চলছে। মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনা হয়েছে। গত ৭ ডিসেম্বর অভিযোগ গঠনের শুনানি করে রাষ্ট্রপক্ষ। শুনানিতে রাষ্ট্রপক্ষ বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেলের শত শত মানুষকে বন্দী করে নির্যাতন চালানো হয়েছে। আবদুল্লাহিল আমান আজমি, মাইকেল চাকমা সহ ২৬ জন নির্যাতনের পর মুক্তি পান। আর সব গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা। অন্য আসামিদের মধ্যে ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক ও ৫ পরিচালক এবং একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল রয়েছেন। এরই মধ্যে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এই মামলায় গ্রেফতার ৩ সেনা কর্মকর্তাকে। এদিকে জুলাই আন্দোলনে রাজধানীর চাংখারপুলে ৬ জনকে হত্যায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করা হবে আজ। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। গতরাত ৯টা ৪০ মিনিটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পোস্টে এসব কথা জানানো হয়েছে, যেখানে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে জুলাই অভ্যুত্থানের সম্মুখ ভাগের এই নেতার জন্য দোয়া চেয়েছেন ডক্টর ইউনূস। ফেসবুক পোস্টে আরও বলা হয়, ওসমান হাদিকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী। গত শুক্রবার রাজধানীতে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র। হাদির উপর হামলাকারী এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় রাজশাহীতে ভারতের সহকারী হাই কমিশনারের কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করছে আধিপত্য বিরোধী জুলাই ছাত্র ঐক্য। দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রাশেদ, ভারতের সহকারী হাই কমিশনের কার্যালয় ঘেরাও কর্মসূচির সর্বশেষ খবর জানাবেন আমাদের।
হামিম, আপনি জানেন যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র জোট, ভারতীয় আধিপত্য বিরোধী জুলাই ছাত্র মঞ্চ ঐক্য, তারা কিন্তু আজকে কর্মসূচি দিয়েছে এবং বেলা 12টায় ভদ্রা মোড়ে তাদের অবরোধ করার জন্য জমায়েত হওয়ার কথা। আমরা কিছু সংখ্যক শিক্ষার্থীকে সেখানে দেখেছি, এবং তারা সেখানে জমায়েত হচ্ছে এবং পুলিশের কঠোর নিরাপত্তা কিন্তু রয়েছে। আমার পেছনে পুলিশ অবস্থান করছে এবং হাইকমিশনের সহকারী হাইকমিশন অফিসের সামনেও সে কিন্তু প্রচুর পুলিশ সেখানে রয়েছে। এবং সকাল থেকে আরেকটি বিষয় আমরা বিশেষভাবে লক্ষ্য করেছি যে ভারতে ভিসা প্রত্যাশী যারা রয়েছেন, বিশেষত যারা চিকিৎসার জন্য ভারতের ভিসা প্রার্থনা করছেন, তাদের কিন্তু ভিড় দেখা যাচ্ছে সেটি সহকারী হাইকমিশনের অফিসের সামনে বা এখানে যে ভিসা কেন্দ্র রয়েছে বর্ণালীর মোড়ে, সেখানেও কিন্তু আমরা প্রচুর ভিড় দেখছি এবং তারা শঙ্কা করছেন যে তাদের ভিসা প্রদান যদি বন্ধ হয়ে যায় তারা আসলে বিপদে পড়বে। মূলত এখানে যারা চিকিৎসার জন্য ভারতে যেতে যাচ্ছেন, মূলত বেশি মাত্র অসুস্থ যারা, বিশেষত ক্যান্সার রোগী যারা রয়েছেন, তারাই কিন্তু সেখানে ভিসার জন্য অপেক্ষা করছেন। তবে তাদের উদ্বেগ উৎকণ্ঠা সেখানে রয়েছে এবং এখন পর্যন্ত আমরা বড় কোনো জমায়েত দেখিনি। কিছু সংখ্যক শিক্ষার্থী এসেছে এবং তারা ভদ্রার যে মোড় রয়েছে সেখানে অবস্থান করছে। এই ছিল রাজশাহী থেকে সরকারি হাইকমিশনারের যে অফিস ভারতীয়, তার অবরোধের সর্বশেষ।
রাশেদ, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে রাজধানী থেকে পোস্টার ব্যানার অপসারণ করেছে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। তারপরও কিছু স্থানে রয়ে গেছে নির্বাচনী প্রচার সামগ্রী, আবার নতুন পোস্টার ব্যানারও বসেছে অনেক স্থানে। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি ঢাকাবাসীর। আর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ঢাকার দুই সিটি কর্তৃপক্ষ। বিস্তারিত আহমেদ অনেকের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন তাফসির হাসান।
দিন দশেক আগেও নির্বাচনী ব্যানার পোস্টারে সয়লাব ছিল রাজধানীর নতুন বাজার ট্রাফিক সিগন্যাল। তবে এখন আর সেসব প্রচার সামগ্রী নেই। বড় বিলবোর্ডে যেসব ব্যানার ছিল তাও নামিয়ে ফেলা হয়েছে। ঢাকা উত্তরের বাসিন্দারা জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বেশিরভাগ ব্যানার পোস্টার সরিয়ে ফেলেছে ঢাকা উত্তর সিটি কর্তৃপক্ষ।
অনেক অনেক পোস্টার ব্যানার দেখছিলাম, তো এখন আমি সেই হিসাবে দেখতেছি না।
আগের থেকে তুলনামূলক কমছে, কিন্তু সর্বোপরি যে ফুলফিল সাফল্য সেটা আসেনি।
ঢাকা দক্ষিণের বিভিন্ন এলাকা ঘুরেও দেখা গেছে বেশ কিছু স্থান থেকে প্রচার সামগ্রী অপসারণ করেছে সিটি কর্তৃপক্ষ। কয়েকদিন আগেও যেসব স্থানে দৃশ্যমান ছিল বিভিন্ন প্রার্থীর ব্যানার, এখন আর তা চোখে পড়ে না। তফসিল ঘোষণার ৪৮ ঘন্টার মধ্যে নির্বাচনী প্রচার সামগ্রী অপসারণের ঘোষণার পর ঢাকা দক্ষিণ সিটি কর্তৃপক্ষ এসব ব্যানার ফেস্টুন সরিয়ে ফেলে। তবে ব্যতিক্রম চিত্রও আছে। রাজধানীর বিভিন্ন স্থানে এখনও রয়েছে প্রার্থীদের ব্যানার ফেস্টুন। এছাড়া পুরানো পোস্টার অপসারণ তো করেই নাই, উল্টো তফসিল ঘোষণার পর অনেক প্রার্থী ও কর্মী সমর্থকরা নতুন করে পোস্টার লাগিয়েছেন। ইসির নির্দেশনা অমান্য করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান পথচারীরা।
এবার পোস্টার লাগে রাস্তার পরিবেশ নষ্ট করার কারো অধিকার নেই এখানে।
ব্যানার ফেস্টুন দিলে খারাপ লাগে, এটা অন্যভাবে মিডিয়ার মাধ্যমে প্রচার করা যায়।
প্রার্থীদের জরিমানা ধরে এগুলা পরিষ্কার করানো হোক।
নির্দেশনা যেটা দিছে অবশ্যই মেনে চলা দরকার।
ঢাকার দুই সিটির কর্মকর্তারা জানান, ইসির নির্দেশনা পেয়ে বেশিরভাগ ব্যানার অপসারণ করা গেলেও দেয়ালে লাগানো পোস্টার অপসারণ করতে বেগ পেতে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীদের। নির্বাচনী আচরণ ভাঙলে যথাযথ ব্যবস্থা নেয়ার কথাও জানান তারা।
যেহেতু নির্বাচন কমিশনের থেকে আমরা অলরেডি একটা আচরণ বিধিমালা পেয়েছি, তফসিল ঘোষণা হয়েছে, এখন সেই অনুযায়ী এগুলো ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা we will go all out to keep the city as clean as possible.
Metro rail pillar এবং আমি দেয়ালও দেখেছি অনেকে খুব আটা দিয়ে লাগিয়েছে, এটা তোলাও খুব কষ্ট আমি দেখেছি। আমার যারা কাজ করে তাদেরকে বলেছি যে যতটুকু পারো তোমরা সেটা করো। আমার দৃঢ় বিশ্বাস যে সবাই নির্বাচনী আচরণবিধি মানবেন যারা নির্বাচনে সম্পৃক্ত আছেন, আর আমরা তো সজাগ আছি, আমরা দেখব।
আসন্ন সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ও কর্মী সমর্থকরা সচেতন না হলে শুধু আইন প্রয়োগ করে ব্যানার পোস্টার প্রতিরোধ করা কঠিন বলে জানান কর্মকর্তারা।
নিখুঁতভাবে করা বেশ কঠিন।
Ahmad Anik, GTV news, Dhaka.
দর্শক, রাজধানী পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF মিলনায়তনে চলছে ব্যাংকিং সংস্কার বিষয় সংলাপ। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
নৈতিকভাবে শক্তিশালী মানব সম্পদ কিংবা নেতৃত্ব, এই দুটো কিন্তু একসাথে থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন আমরা দেখছি যে সামনে আমাদের সামনের ইলেকশন আসছে, আমাদের ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার ঘোষণা এসেছে এবং আমার কাছে মনে হয় যে এটা একটা সর্বোত্তম সময়। রাজনৈতিক যারা দলগুলো আছেন, যারা রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন এবং তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো দেবেন, আমরা সেদিকে তাকিয়ে আছি এবং তারা তাদের নির্বাচনী প্রতিশ্রুতিতে ব্যাংকিং খাতকে কিভাবে তারা একটা সুশৃঙ্খল শক্তিশালী খাত হিসাবে পরিণত করবেন সেইটার ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ এবং সুনির্দিষ্ট কমিটমেন্ট থাকতে হবে। কারণ সেটা না থাকলে আসলে তারা কিভাবে অর্থনৈতিক নীতিমালাগুলি প্রণয়ন করবেন, তাদের অর্থনৈতিক সংস্কারগুলো কি হবে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে জাতির সামনে তুলে ধরতে হবে। এবং বিশেষ করে ব্যাংকিং খাতে আমরা অতীতে দেখেছি যে প্রভাবশালী কিংবা রাজনৈতিকভাবে ক্ষমতাশালী, এমনকি রাজনৈতিকভাবে নীতি নির্ধারক যারা, তারাও যেইভাবে ব্যাংকিং খাতটাকে ব্যবহার করে শুষে নিয়ে তাদের নিজেদের পকেটকে ভারী করেছেন, সেইটা আর যাতে ফেরত না আসে। এবং রাজনৈতিক দলগুলোকে প্রতিজ্ঞা করতে হবে তারা কি এক সেট থেকে এক সেট এই দৌরাত্ম্যপূর্ণ পুঁজিপতি থেকে আরেক সেট দৌরাত্ম্যপূর্ণ পুঁজিপতি তৈরি করবেন ব্যাংকিং সেক্টরের মাধ্যমে, নাকি জনগণের কল্যাণে ব্যাংকিং খাতকে ব্যবহার করবেন, ব্যক্তি খাতের উন্নয়নের জন্য ব্যাংকিং খাতকে ব্যবহার করবেন, কর্মসংস্থান সৃষ্টির জন্য ব্যাংকিং খাতকে ব্যবহার করবেন।
দর্শক, যুক্ত ছিলাম রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF মিলনায়তনে। শীত মৌসুম শুরু হলেও এখনও চলছে ডেঙ্গুর প্রকোপ, মারা যাচ্ছে প্রতিদিন। দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, বরগুনায় ডেঙ্গুর সর্বশেষ পরিস্থিতি এবং জেলায় নতুন করে কতজন আক্রান্ত হয়েছেন জানাবেন আমাদের।
হামিম, আসলে বছরের শুরু থেকে ডেঙ্গু রোগী বরগুনায় অনেকটাই বৃদ্ধি ছিল, সেই জায়গা থেকে এখন বলা চলে অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। গত 24 ঘন্টায় নতুন করে 7 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত বরগুনা জেলায় ৯,৭১১ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। মৃত্যুবরণ করেছে ৬৫ জন। তার মধ্যে বরগুনার বিভিন্ন হাসপাতালে ১৫ জনের মৃত্যুবরণ করেছে, বাকিরা অন্যান্য হাসপাতালে। বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, এমনটা দাবি স্বাস্থ্য বিভাগের। আমরা রয়েছে বরগুনা জেনারেল হাসপাতালে। এখানে আমরা শিশু ওয়ার্ডে যেটি লক্ষ্য করছি যে শীত বাড়ার সাথে সাথে কিন্তু ঠান্ডাজনিত রোগ বৃদ্ধি পাচ্ছে এবং এতে বেশি করে আক্রান্ত হচ্ছে শিশুরা। এই ওয়ার্ডটিতে বর্তমানে ১০১ জন শিশু চিকিৎসা নিচ্ছেন এবং চিকিৎসকরা বলছেন যে এখানে শীতজনিত রোগী আসলে এখন বর্তমানে বেশি রয়েছে, ডেঙ্গু রোগের চাপ অনেকটাই কম রয়েছে। তবে এখানকার চিকিৎসা সেবা নিয়ে বারবারই অভিযোগ আছে সাধারণ মানুষের মাঝে। আবার সেই জায়গা থেকে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তাদের জনবল সংকট এবং নানা সংকটের কারণে তাদের চিকিৎসা সেবা দিতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে। সেই জায়গা থেকে তারা বারবার স্বাস্থ্য অধিদপ্তরকে বলছে যাতে এখানে চিকিৎসক এবং চিকিৎসা সরঞ্জাম বাড়ানো হয়, সেটি আসলে এখন পর্যন্ত আলোর মুখ দেখছে না। সেই জায়গা থেকে বরগুনার মানুষের দাবি যাতে এখানকার স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণে সরকার দ্রুত পদক্ষেপ নেয়। অপরদিকে ডেঙ্গু নিয়ন্ত্রণে মশক নিধনের কার্যক্রম অনেকটাই ঢিলেঢালা ভাবে চলছে। তারপরও এখানকার মানুষের দাবি যাতে ডেঙ্গু নিয়ন্ত্রণে মশক নিধনের কার্যক্রম বৃদ্ধি করা হয়।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে জেঁকে বসেছে শীত। গত কয়েকদিন ধরে এই অঞ্চলের তাপমাত্রা ওঠানামা করছে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সপ্তাহ জুড়ে জেলা বিরাজ করছে মৃদু শৈত্য প্রবাহ। এদিকে সূর্যের দেখা মিললেও তীব্র ঠান্ডা বিরাজ করছে উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও। বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষেরা। শীত বাড়তে শুরু করেছে পটুয়াখালীতেও। জেলা কলাপাড়ায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে চরম ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। ঘন কুয়াশা ও ঠান্ডা বাতাসের ফলে গাইবান্ধায় বেড়েছে ঠান্ডাজনিত রোগ। হাসপাতালগুলোতে ভিড় করছেন ঠান্ডাজনিত রোগীরা।
দর্শক, শীত ও শীতজনিত রোগ ব্যাধির খবর নিয়ে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, কুড়িগ্রামে আজকের তাপমাত্রা কত ডিগ্রি? হাসপাতালগুলোতে শীতজনিত রোগীর সংখ্যা এবং শীতার্ত মানুষের দুর্দশার চিত্র জানাবেন আমাদের।
হামিম, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, কুড়িগ্রামে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 12.3 ডিগ্রি সেলসিয়াস। আপনি জানেন যে কুড়িগ্রাম একটি নদী বেষ্টিত জেলা। এই জেলায় 9টি উপজেলায় প্রায় 5টি উপজেলায় নদী চরের মধ্যে দিয়ে বেষ্টিত। সেক্ষেত্রে এই কুড়িগ্রামের যে শীতের অবস্থাটা বরাবরই বিকেল থেকে পরের দিন সকাল পর্যন্ত শীতের তীব্রতাটা থাকে এবং সেই সঙ্গে শীতের সাথে উত্তরীয় যে হিমেল হাওয়া এটা বয়ে যেতে থাকে, যার কারণে কুড়িগ্রামের মানুষের জনজীবন, বিশেষ করে খেটে খাওয়া এবং শ্রমজীবী মানুষের জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। এবং এই বছর যে এই শীতের কারণে যে শীতকালীন অন্যান্য শাকসবজি এগুলোর আবাদ একটু ভালো হচ্ছে এবং পাশাপাশি শীতের প্রকটের কারণে যে শীতজনিত রোগগুলো, যে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট সহ ডায়রিয়া বিভিন্ন রোগ এটা প্রকোপ বেড়েই চলছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জ বাজারে। যে এই শীতের কারণে বর্তমান বেলা দুপুর গড়লেও যে শীতবস্ত্র কেনাকাটা মানুষজন ভিড় জমাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে একটি ছোট বাজারে আছি, সেখানে ক্রেতারা ভিড় করতে তাদের পরিবারের জন্য যে গরম কাপড় এবং শীতবস্ত্র নেওয়ার জন্য তারা ভিড় জমাচ্ছেন। তা হামিম, আর একটি বিষয় আপনাকে আমি বরাবরই জানিয়ে রাখছি যে এই কুড়িগ্রাম জেলাটার যে মানুষের যে চরাঞ্চল এবং যে শ্রমজীবী মানুষ অত্যন্ত বিপাকে পড়েছে এবং তাদের শীত বস্ত্র এবং গরম কাপড়ের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেটা প্রথম ধাপে 25,000 কম্বল জনগণের মাঝে বিতরণ চলছে। এবং
মিজান, আপনাকে ধন্যবাদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। দুপুরে হাসপাতালের সামনে বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করবেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, ব্রিফ কখন শুরু হতে পারে এ বিষয়ে কোনো তথ্য আছে কি? সর্বশেষ তথ্য আছে আপনার কাছে, জানাবেন আমাদের।
ধন্যবাদ হাবিব। আপনি ঠিক যেমনটি বলছিলেন যে গত মাসের 23 তারিখ থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে আসলে যেমনটি জানানো হয়েছিল সর্বশেষ যে ব্রিফিংয়ে, তার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত আছে। আপনি নিশ্চয়ই জানেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার যে একটি পরিকল্পনা ছিল, পরবর্তীতে তার স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে বিএনপি এবং তার মেডিকেল টিমের সদস্যরা। পরবর্তীতে এখন তিনি এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন আছেন বলে সর্বশেষ যেমনটি জানানো হয়েছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে, তার স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে মূলত লন্ডন নেওয়ার সিদ্ধান্ত। এবং আপনি জানেন যে বেগম জিয়াকে দেখতে ইতিমধ্যে কিন্তু ঢাকায় এসেছেন গত সপ্তাহ দেড়েক আগে বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান তিনি কিন্তু হাসপাতালে আসছেন, প্রতিনিয়ত তার শাশুড়ির বেগম জিয়ার চিকিৎসার খোঁজখবর রাখছেন, পাশাপাশি মেডিকেল টিমের সাথে যুক্ত হয়েছেন। বিএনপির পক্ষ থেকে আরেকটি যে তথ্য জানানো হয়েছিল সে সময় যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে যে তথ্য পাওয়া যাবে সেটি মূলত বেগম জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি। তো সেই হিসাবে আজকে সকাল 10:30টার দিকে সবাই আজকে সকালে যেমনটি জানানো হয়েছে 12:30টার দিকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ ব্রিফ করবেন। মূলত সেটির অপেক্ষায় এভার কেয়ারের সামনে অপেক্ষামান গণমাধ্যম কর্মী সহ সারা দেশের মানুষজন। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে ব্রিফিংটা শুরু হলে আমরা হয়তো আরো কিছু তথ্য আপনাকে জানাতে পারবো। আপাতত এভার কেয়ার থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ। শীত মৌসুমের অন্যতম আকর্ষণ খেজুরের রস ও গুড়। তাই তো ব্যস্ততা বেড়েছে ঝিনাইদহের গাছিদের। মানসম্মত গুড় উৎপাদনে তাদের প্রশিক্ষণ দিচ্ছে কৃষি বিভাগ। এবার ঝিনাইদহের ৬ উপজেলায় গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ৮৭২ মেট্রিক টন। ঝিনাইদহ থেকে অলিয়ার রহমানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
গ্রামীণ জনপদে শীত আসলে শুরু হয় খেজুর গাছ থেকে রস সংগ্রহের তোড়জোড়। ঝিনাইদহ অঞ্চলে সেই প্রস্তুতি চলছে পুরোদমে। ব্যস্ত সময় পার করছেন গাছিরা। তবে দিন দিন কমে যাচ্ছে খেজুর গাছের সংখ্যা। পুরাতন এই পেশার প্রতি আগ্রহ হারাচ্ছে তরুণ প্রজন্ম।
ঝিনাইদহ, যশোর বেশি পরিচিত আমাদের খেজুরের গুড়। সেই খেজুর গাছটা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে এর সঠিক পরিচর্যা না করার জন্য।
নিজের আছে 130টা মতো, এগুলো আমি নিজেই তুলি কাটি, আর পরের গাছ ভাগে নিই 120টা মতো, মোট 250 গাছ আমি প্রতি বছর তুলি, এগুলো আমি নিজেই কাটি।
15 দিনের মাথায় গাছটা চাষ দেওয়া হবে এবং ঠিক 15 দিনের মাথা থেকে এই গাছটা থেকে আমরা রস পাবো।
যদিও নিরাপদ রস আহরণ ও গুড় উৎপাদনে গাছিদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দিচ্ছে কৃষি বিভাগ।
ইতিমধ্যেই কৃষকগণ তাদের প্রস্তুতি গ্রহণ করছেন। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে নিরাপদ রস আহরণের ব্যাপারে কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি, বিশেষ করে গাছিদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি। এবং আমরা গত বছর নিরাপদ রস আহরণ বিষয়ে প্রশিক্ষণও প্রদান করেছিলাম। এবছর আমরা চেষ্টা করব তাদেরকে প্রশিক্ষণ প্রদান করার।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে ঝিনাইদহের ৬ উপজেলা রয়েছে ১,৪২,২৩৫টি খেজুর গাছ। এর মধ্যে রস আহরণের জন্য প্রস্তুত করা হয়েছে ১,১২,৭৬০টি, আর গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ৮৭২ metric ton. Faridur Rahman, GTV news.
৫০০ শয্যার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা। কারণ হিসেবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে ডাক্তার ও চিকিৎসা সরঞ্জাম সহ নানা সংকটের কথা। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
দক্ষিণাঞ্চলের সাধারণ মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল ৫০০ শয্যার খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালটিতে শয্যা সংখ্যা ৫০০ হলেও ভর্তি থাকেন কয়েক হাজার রোগী। শয্যা সংকটের কারণে বারান্দার মেঝেতেই থাকতে হয় রোগীদের। অস্বাস্থ্যকর পরিবেশে থেকে আরও অসুস্থ হয়ে পড়ছেন তারা। এছাড়া পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালের বাইরে পাঠাবার পাশাপাশি চিকিৎসকদের অবহেলার অভিযোগও রয়েছে রোগী ও তাদের স্বজনদের।
ডাক্তার দেখাই গেছি, আমার কিছু রিপোর্ট করতে দিচ্ছে আমার বাচ্চা। আমি আসছিলাম এখানে এসে 12টার 1 মিনিট পরে এরা টেস্টের কোনো টাকা জমা নেয়নি।
আমি চিকিৎসা নিতে এসে এখনো বারান্দায় শুয়ে আছে, এখনো কোনো বেড পাই নাই, ওষুধ পানি যা ডাক্তার লেখা সব বাড়িতে কিনে খাতে হচ্ছে।
10 টাকা রুগী নিয়ে এসে সিট না কারণে আমরা বারান্দায় আছি।
আমি ফ্লোরে এসে গড়াগড়ি খাচ্ছিলাম, অন্তত পক্ষে 1-1.5 ঘন্টা পরে ডাক্তার এসে ট্রিটমেন্ট করলো।
প্রয়োজনের তুলনায় চিকিৎসক ও জনবল কম থাকায় রোগীদের যথাযথ চিকিৎসা সেবা দেওয়া যাচ্ছে না বলে জানালেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক।
নার্সের স্বল্পতা নাই, চিকিৎসক স্বল্পতা রয়েছে। এটাকে ওভারকাম করা যায় কিনা, অন্য কোনো জায়গায় নতুনভাবে সিলেক্ট করা যায় কিনা, সেটা আমরা চিন্তা করতেছি। মূল লক্ষ্য থাকবে যে প্রতিষ্ঠানটা যেন সুনাম অর্জন করতে পারে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সব সংকট সমাধান করতে সরকার যথাযথ ব্যবস্থা নেবে বলে আশা দক্ষিণাঞ্চলের মানুষের। Zaman Ashraf, GTV news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। শীতের তীব্রতা আর ভয়াবহ খাদ্য সংকটে আফগানিস্তান। জাতিসংঘ ও বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য মতে দেশটির এক তৃতীয়াংশের বেশি মানুষ তীব্র খাদ্য সংকটে পড়েছেন। লাখ লাখ শিশু ভুগছে মারাত্মক অপুষ্টিতে। এমন পরিস্থিতিতে দ্রুত মানবিক সহায়তা না বাড়ালে দেশটিতে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো।
দীর্ঘ যুদ্ধ আর রাজনৈতিক অস্থিরতার পর এবার শীতের তীব্রতা আর ভয়াবহ খাদ্য সংকটে আফগানিস্তান। তালেবান শাসনের চতুর্থ বছরেও স্থবির হয়ে আছে দেশটির অর্থনীতি। কাজ নেই, আয় নেই, তাই বিভিন্ন প্রদেশে প্রতিদিন বাড়ছে ক্ষুধার্ত মানুষের সংখ্যা। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই শীতে দেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ তীব্র খাদ্য সংকটে পড়েছে, যাদের বেশিরভাগ নারী ও শিশু। লাখ লাখ শিশু ভুগছে মারাত্মক অপুষ্টিতে। এদের অনেকেই রয়েছেন চিকিৎসা সেবার বাইরে। শীত মৌসুম শুরু হয় পরিস্থিতি যেন আরও ভয়াবহ হয়ে উঠেছে। দেশটিতে 4 দশক ধরে চলা সংঘাতে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হয়, কমে গেছে উৎপাদন। খরা ও ভূমিকম্প ফসল ও জীবন ব্যবস্থা আরও দুর্বল করে দিয়েছে। খাদ্যের পাশাপাশি জ্বালানি ও নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় ক্রয় ক্ষমতার বাইরে সাধারণ মানুষেরা। চিকিৎসা সেবা না পেয়ে অনেকেই মারা যাচ্ছেন বা মৃত্যু ঝুঁকিতে আছেন।
এদিকে দেশটিতে নিরাপত্তা পরিস্থিতি তুলনামূলক নিয়ন্ত্রণে থাকলেও সীমান্ত এলাকায় উত্তেজনা ও বিচ্ছিন্ন সহিংসতার খবর পাওয়া যাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলো বলছে, দীর্ঘদিনের যুদ্ধ, খরা ও প্রাকৃতিক দুর্যোগ এবং তালেবান শাসনের পর আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় আফগানিস্তানে প্রতিদিন দিন দিন ভয়াবহ রূপ ধারণ করছে। আন্তর্জাতিক সহায়তা ও রাজনৈতিক সমাধান ছাড়া দেশটির মানবিক সংকট কাটিয়ে ওঠা কঠিন বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। Serajum Monira, GTV news.
দেখছিলেন সিরাজুম মনিরা রিপোর্ট। ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে নিজের উপর গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন এক সেনা সদস্য। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেটজ এবং মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ট্র্যাকার হিসেবে কর্মরত অবস্থায় নিজের উপর গুলি চালান ওই সেনা। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়ার কয়েক ঘন্টা পর মারা যান তিনি। প্রতিবেদনে আরও বলা হয়, গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধ এবং সামরিক চাপের কারণে সেনা সদস্যদের মধ্যে আত্মহত্যা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এ ঘটনার পর দেশটির সামরিক কর্তৃপক্ষ আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে। যুদ্ধ পরিস্থিতিতে সেনাদের মানসিক স্বাস্থ্যের অবনতি নিয়ে গত ২৮ অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের গবেষণা ও তথ্য কেন্দ্র একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। ওই প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের শুরু থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত অন্তত ২৭৯ ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করেছেন। এবার খেলার খবর। সাফানোভের কল্যাণে ব্রাজিলের ক্লাব ফ্লামেঙ্গাকে টাই ব্রেকারে হারিয়ে প্রথমবারের মতো ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতল পিএসজি। পেনাল্টি শুট আউটে ৪ শট ঠেকিয়ে ফরাসি ক্লাবটির নায়ক বনে গেছেন এই রুশ গোলরক্ষক। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলে স্পেনের তৃতীয় স্তরের ক্লাব তালাভেরাকে হারিয়ে কোপা দেল রের শেষ ১৬ টিকিট কেটেছে রিয়াল মাদ্রিদ। জিহাদ আল হাসানের রিপোর্ট।